তুমি উত্তম নাকি কুকুর উত্তম? তখন পিতা জিন্দা সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন, যদি আমার ঈমান একটি পাগলের চেয়ে ছোট বা কম হয়, তাহলে কি আমি কুকুরের চেয়ে এক চুলও ভালো হতাম? কোনো এক ব্যক্তি পিতা জিন্দাকে প্রশ্ন করল, তুমি উত্তম নাকি কুকুর উত্তম? তখন তার শিষ্যরা সেই ব্যক্তিকে মারার জন্য এগিয়ে গেলেন। তখন পিতা জিন্দা তাদেরকে থামালেন এবং সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন, হে প্রিয় বন্ধু, আমি আমার অবস্থার ব্যাপারে নিশ্চিত নই। যে প্রশ্নের জবাব আমি নিজেই জানি না, আমি কিভাবে তোমাকে সেই প্রশ্নের উত্তর দিব? আমার ঈমান যদি একটি পাগলের চেয়ে বড় হয়, বেশি হয়, তাহলে তো আমি কুকুরের চেয়ে ভালো। কিন্তু যদি আমার ঈমান একটি পাগলের চেয়ে ছোট বা কম হয়, তাহলে কি আমি কুকুরের চেয়ে এক চুলও ভালো হতাম? এই ঘটনা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ উল্লেখ করে বলেছেন, যেহেতু এখনো কবরে যাওনি, সেহেতু নিজেকে কুকুরের চেয়ে ন্যূনতম শ্রেষ্ঠ মনে করো না। কারণ কুকুরের পথ যদি ধুলোর মধ্য দিয়ে যায়, তবে মনে রেখো তুমিও সেই একই পথ দিয়ে যাবে। এই ঘটনার মাধ্যমে ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ অনেক কিছু বোঝাতে চেয়েছেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে কথাটি বলেছেন, কুকুরের রাস্তা ধুলোয় মিশে যায়, সে রাস্তা দিয়ে তুমিও যাবে। অর্থাৎ কুকুর একসময় ধুলোয় বা মাটিতে মিশে যাবে, আমাদের দেহ একসময় এভাবে মাটিতেই মিশে যাবে। তাই কোনো অবস্থায় নিজেকে বড় মনে করা যাবে না, অপরকে নিজের চেয়ে উত্তম মনে করতে হবে। অথচ অহংকার বশত আমাদের মন মানসিকতা এতটাই নিচে নেমে গিয়েছে যে আমরা এখন মানুষকে কুকুরের মতো মনে করি, অথবা কুকুরও মনে করি না, অনেক বেশি তুচ্ছ তাচ্ছিল্য করি। দয়াময় আল্লাহ আমাদেরকে এই মহাপাপ করা থেকে হেফাজত করুন।